আচ্ছা, মোটামুটি আজকে আমরা কথা বলবো Causative Verb নিয়ে। হুম তো Causative Verb কাকে বলে কালকে আমরা ডিসকাস করেছিলাম, যদিও কালকে একটু ভিডিওটা প্রবলেমের জন্য আমি দিতে পারিনি। তো যে ভার্বের মাধ্যমে সাবজেক্ট অবজেক্টকে দিয়ে কাজ করিয়ে নেয়, যেই ভার্বের মাধ্যমে সাবজেক্ট হচ্ছে কি কোনো অবজেক্টকে দিয়ে কাজ করিয়ে নেয়, তো তাকে বলা হচ্ছে Causative Verb। তো Causative Verb বলা হবে, উচ্চারণ সঠিক উচ্চারণ হচ্ছে কজুয়েটিভ। তো এই ভার্বে বেসিক্যালি এটাকে আমরা বলছি Causative Verb বা প্রযোজক ক্রিয়া বলা হয়। তো ইংরেজিতে আমরা অনেক ভার্ব মধ্যেই আমার এই ভার্বটা রয়েছে, আমরা আগে ডিসকাস করেছি অনেকগুলো ভার্ব নিয়ে, আরও ডিসকাস করবো আমরা। তো এই ভার্বের ক্ষেত্রে, Causative Verb-এর ক্ষেত্রে যে ভার্বগুলো নিজের জন্য কাজ, মানে নিজে কাজ না করছে বা নিজের জন্য কাজ না করে বরং অন্য কাউকে দিয়ে কাজ করানো বোঝাচ্ছে, অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে বা কাজ করানো হচ্ছে বোঝাচ্ছে, তো সেইগুলোকে আমরা বলছি Causative Verb। ওকে, তো আমাদের এই Causative Verb-এর ক্ষেত্রে আমরা কিছু উদাহরণ এখানে আজকে দেখব। সুন্দর সুন্দর উদাহরণ রয়েছে, যেমন নর্মাল ভার্ব কীরকম রয়েছে, তারপরে Causative Verb কীরকম আসছে সেটা আমরা বুঝতে পারবো। তো I eat rice, আমি ভাত খাই। এখানে ইটটা আমরা জানি মেন ভার্ব, তো মূল ভার্ব যেটাকে আমরা বলছি, মূল ক্রিয়া, ঠিক আছে। তো Causative ক্ষেত্রে কি হচ্ছে, I fed my children বা চাইল্ড, সরি। তো সেক্ষেত্রে ফিড, এই ফিডটা কথাটা আসছে এখানে, ফিডটা হচ্ছে এটা একটা ভার্ব, এটা হচ্ছে Causative Verb। কেন কি এখানে খাওয়ানো বোঝাচ্ছে, মানে আমি খাচ্ছি না, বাট খাওয়ানো বোঝাচ্ছে। তো নিজে না করে কাজটা খাওয়ানোটা অন্য, মানে খেয়ে খেয়ে যাওয়ার ব্যাপারটা তো অন্য কেউ করছে এখানে। I C, আমি দেখি, এটা অবশ্যই সিটা আমার এখানে মেন ভার্ব চলে যাচ্ছে। I show হচ্ছে কি আমি দেখাচ্ছি, দেখছে অন্য কেউ, আমি দেখাচ্ছি ঠিক আছে, বাট দেখছে অন্য কেউ। I learn English মানে আমি ইংরেজি শিখছি, শিখি। তো I teach English মানে শেখাটা কিন্তু আমি আর শিখছি না, তখন অন্য কেউ শিখছে অর্থে। মানে I C মানে আমি দেখছি, দেখাটা আমার দ্বারা হচ্ছে। I show মানে হচ্ছে দেখাটা অন্য কারোর দ্বারা হচ্ছে, ঠিক আছে। তো Causative Verb-এর ক্ষেত্রে এটাই বলছে যে বিভিন্ন ভার্বের মধ্যে থেকে এই ভার্বটা কিন্তু ইন্টারেস্টিং ভার্ব রয়েছে, যে ভার্বগুলো নিজের জন্য কাজ না করে বরং অন্য কাউ অন্যের জন্য কাজ করছে বা অন্য কাউকে দিয়ে কাজ করানো বোঝাচ্ছে, তো সেগুলোকে Causative Verb বলা হয় আর কি। তো এর আরও কিছু উদাহরণ আমরা দেখে নেব। I do the work, আমি কাজটা করছি, আমি কাজ করি। তো এক্ষেত্রে আমরা বলবো I make him to make him to do the work. তো make him do the work, তো আমি এখানে যে কাজটা করানো বোঝাচ্ছি এটা কাউকে দিয়ে করাচ্ছি, do the work. এক্ষেত্রে I write a letter, আমি একটা চিঠি লিখি। তো এখানে বলছে I get him to write a letter, মানে একটা তাকে চিঠি লেখাটা তার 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 দ্বারা হচ্ছে। তো এইগুলো হচ্ছে আমাদের Causative Verb-এর মধ্যে আসছে, মানে চিঠিটা আমি না লিখে অন্য কাউকে দিয়ে লেখাচ্ছি। I cut trees, আমি গাছগুলো কাটি। তো এবার I get my hair cut, চুলটা কাটাচ্ছি কিন্তু চুলটা অন্য কেউ কাটছে। তো এই ক্ষেত্রে এই যে ফিড বলো বা টিচ বলো, শো বলো, এইগুলো বেসিক্যালি হচ্ছে, এই বাইরেও কিন্তু অনেক Causative Verb রয়েছে যেগুলো আমরা ডিসকাস করছি না এখন, পরে গিয়ে আমরা যখন বোর্ড ওয়ার্ক বোর্ড ওয়ার্ক করবো তখন আমরা বলে দেবো। তো এইগুলো হচ্ছে Causative Verb। Causative Verb বোঝা গেছে, মেন ভার্বগুলো বোঝা গেছে, সি বলো, রাইট বলো, এগুলো হচ্ছে মেন ভার্ব। আমরা ধরো লার্ন বলো বা ইট বলো। আর বাকি ক্ষেত্রে কী হচ্ছে? Causative Verb হচ্ছে কোনো ফিড, শো আর টিচ। ওকে, তো এটা হচ্ছে কিন্তু আমাদের আজকে ভিডিওর মূল বক্তব্য ছিল। আমরা বোর্ড ওয়ার্ক করলে আরও বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। তো thank you সবাইকে।